আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাধার বাচ্চা গাধা। আমাদের দেশের ধর্ম ব্যবসায়ীরা, আমাদের দেশে যে হানাফি মাযহাবের প্রচলন রয়েছে, যে মাজহাব মূলত বিকৃত মাজহাব, যে মাযহাবের অনেক বিষয় কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক, যেই মাযহাবের অসংখ্য আমল এবং আকীদা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের সাথে সাংঘর্ষিক, যে মাযহাবের অনুসারী ধর্ম ব্যবসায়ীরা অনুসরণ করে থাকে প্যানথিয়েজম, হিন্দু পণ্ডিতদের দর্শন প্যানথিয়েজম, ইতিহাদ এবং হুলুলের নামে, যে মাযহাবের অনুসারী আলেম সমাজ এমন এমন প্রক্রিয়ায় জিকির করে থাকে যে জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেননি, যে জিকির সাহাবীগণ করেননি, তাবেঈনগণ করেননি, তাবে তাবেঈনগণ করেননি। তো সেই উদ্ভট উটের উপরে মূলত চলছে আমাদের দেশের ইসলাম। তো যাই হোক, এই বিকৃত মাযহাবের অন্যতম একজন ধর্ম ব্যবসায়ীর আলোচনা শোনার দুর্ভাগ্য গত জুমায় আমার হয়েছে। সে আমাদেরকে মূলত গাধার বাচ্চা গাধা মনে করে। যখন মসজিদে প্রবেশ করলাম, তাহিয়াতুল মসজিদ আদায়ের জন্য বারান্দায় জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়েছি, ঠিক তখনই কানে ভেসে আসলো যে একজন ধর্ম ব্যবসায়ীর উক্তি, যে খুবই দাম্ভিকতার সাথে ওয়াজ করছে। মেম্বারের সাধারণত যেখানটাতে ইমাম সাহেবরা বসে থাকেন তার চাইতে একটু অধিক, একটু এক স্টেপ উপরে বসে, অনেকটা ইহুদিদের মতো করে অনেকটা আহ নুইয়ে নিজের শরীরটাকে সামনের দিকে এলিয়ে দিয়ে খুবই দাম্ভিকতার সাথে ওয়াজ করছে। এবং তার মতে এদেশের যারা সহি মানহাজের অনুসরণ করে থাকে, বিশুদ্ধ ইসলাম অনুসরণ করার চেষ্টা থাকে, যারা কোরআন এবং হাদিসের অনুসরণ করার চেষ্টা করে, তারা তার দৃষ্টিতে গাধার বাচ্চা গাধা। কথাটা শুনে খুবই উত্তেজনা অনুভব করছিলাম। একবার রাগে রক্ত কখনো মাথায় উঠছিল, কখনো পায়ে চলে যাচ্ছিল। তো নিজেকে কন্ট্রোল করলাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মশগুল ছিলাম। তো এই ধর্ম ব্যবসায়ী সে গাধার বাচ্চা গাধা সম্বোধন করেছে এই জন্য যে যে আমাদের দেশে সহিহ মানহাজের ভাইয়েরা বলে থাকেন যে আরাফাত দিনে রোজা রাখার কথা। তো তার মতে আরাফার দিনে রোজা রাখা যাবে না, রোজাটা আরাফার দিনে হাজী সাহেবরা যেদিন রাখে তার একদিন আগে রেখে দিতে হবে। তো উনি বেশ কিছু দলিল দিলেন এবং একটা দলিলও কোরআন হাদিস থেকে না, সবগুলো তার মন গড়া। সে মূলত দলিল দেয়নি, সে মূলত কিয়াস করেছে এবং তার রায়ের কথাগুলো উল্লেখ করেছে। প্রকৃতপক্ষে এইভাবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার এই যে আরাফার দিনের রোজা কবে রাখতে হবে এই বিষয়ে তিনি কোনো ফতোয়া দিয়েছেন কিনা বা এইভাবে রায়ের নিজের আকলের আশ্রয় নিয়েছেন কিনা সে বিষয়ে হানাফি মাযহাবের বিজ্ঞজনরাই ভালো বলতে পারবেন। তো যাই হোক, সে কি দলিল দিয়েছে সে বিষয়গুলো আলোচনা করব। সে কি কিয়াস বা রায়ের রায়কে উল্লেখ করেছে সেটা উল্লেখ করব। পাশাপাশি উল্লেখ করব যে আরাফার দিনে আরাফার রোজাটা মূলত কবে রাখা উচিত, আমাদের কোনটা যুক্তিসঙ্গত, কোনটি অধিক দালিলিক সেটি উল্লেখ করব। তবে তার পূর্বে এই ব্যক্তি যে গাধার বাচ্চা গাধা বলেছে এই বিষয়ে একটু বলে নেই যে কোরআন হাদিস কি বলছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা কাউকে গাধা এবং কুকুর বলে সম্বোধন করো না, কেননা তোমরা যদি কাউকে গাধা এবং কুকুর বলে সম্বোধন করো তাহলে তোমাদেরকে হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তলব করবেন এবং হুঙ্কার ছেড়ে বলবেন যে তুমি কি জানতে যে ওই ব্যক্তিকে আমি গাধা বা কুকুর হিসেবে তৈরি করেছি? তাকে তো আমি আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করেছি, তাকে তুমি কেন গাধা এবং কুকুর বলে সম্বোধন করেছ? তাহলে হাদিস থেকে আমরা জানতে পারি কাউকে গাধা বা কুকুর বলে সম্বোধন করা এটা ইসলামে নিষিদ্ধ। তো যাই হোক, যেহেতু হানাফি মাযহাবের অনুসরণ করে থাকে এবং হানাফি মাযহাবের মূলত যারা হানাফি মাদ্রাসাগুলোতে পড়াশোনা করে তারা শেষ দুই বছর হাদিসের কিতাব পড়ে থাকে এবং তাদের হাদিসের জ্ঞান খুবই কম, এবং কি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহরও অন্যান্য ইমামদের তুলনায় হাদিসের সংগ্রহ কম ছিল। এই জন্য উনি অনেক ফতোয়ার ক্ষেত্রে নিজের কিয়াস বা রায়কে গুরুত্ব দিয়েছে। এই জন্য শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রাহিমাহুল্লাহ চার মাযহাবকে দুইটা ভাগে ভাগ করেছে এবং হানাফি মাযহাবকে তিনি বলেছেন আহলুল রায় এবং বাকি তিন মাযহাবকে বলেছেন আহলুল হাদিস। তো যাই হোক, এবার আমরা জেনে নিব এই যে আমাদেরকে গাধার বাচ্চা গাধা বলে যারা সম্বোধন করে তাদের কিয়াস বা তাদের রায়ের বিষয়ে। তো এই ব্যক্তি বারবার দলিল দিচ্ছিল, কিয়াস করছিল, রায় দিচ্ছিল যে এই জন্য আমাদেরকে একদিন আগে রোজাটা রেখে দিতে হবে, কারণ সৌদি আরবের সাথে তো আমরা ঈদ পালন করি না। এটা হচ্ছে তার কিয়াস, এটা হচ্ছে তার রায়। তো গাধার বাচ্চা গাধারা মানে সহি মানহাজের অনুসারী ভাইরা নাকি এটা নিয়ে ঝামেলা তৈরি করে। দেখুন, সহি মানহাজের ভাইরা আহলে হাদীস, সে বারবার বলছিল আহলে হাদীস, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খুবই গর্বিত যে আমরা আহলে হাদিসদের অনুসারী হতে পেরেছি, তাদের সংস্পর্শে রয়েছি। আহলুল এলেমদের, এই যে আমাদের চারপাশে এত ধর্ম ব্যবসায়ী, এত ধর্ম ব্যবসায়ীদের মাঝ থেকে আমরা আহলুল হাদিস ভাইদের, বিজ্ঞজনেরদের কাছ থেকে ইসলামিক শরিয়া সম্পর্কে কিছু জানার সৌভাগ্য অর্জন করেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুরুতেই অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তা আহলুল হাদিস ভাইরা সবসময় চেষ্টা করেন কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী ফতোয়া দিতে, কোরআন এবং সহিহ হাদিসকে অনুসরণ করতেন, এবং আহলুল হাদিস শব্দের অর্থই হচ্ছে এটা। তো যাই হোক, তারা বলে থাকে যে না, আরাফার দিনেই রোজাটা রাখতে হবে। এবার আবার ধর্ম ব্যবসায়ীর দিকে ফিরে যাচ্ছি। সেই ধর্ম ব্যবসায়ী বারবার বলছিল যে আহলুল হাদিস ভাইরা আবার অনেক সময় বলেন যে যদি আপনারা মনে করেন যে না, আপনারা রোজাটা একদিন আগে রাখবেন, তাহলে আপনারা একটা কাজ করেন, একদিন আগেও একটা রোজা রেখে দিয়েন এবং আরাফার দিনেও আরাফার দিনেও হাজী সাহেবরা যেদিন আরাফার ময়দানে অবস্থান করেন সেদিনও রোজাটা রেখে দিয়েন, তাতে হাদিসের উপর আমল করা হবে। কেননা হাদিসে উল্লেখ রয়েছে যে হা তোমরা আরাফার দিনে রোজাটা রাখো। আমরা জানি যে আরাফার দিনের রোজা খুবই ফজিলতপূর্ণ, যে বিগত এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে দেন, এরকম হুজুর বললেন, ওই ধর্ম ব্যবসায়ী হুজুরও বললেন এই বিষয়ে, এটা উল্লেখ করলেন। তো যাই হোক, আরাফার দিনের রোজা খুবই বরকতময় একটি রোজা এবং খুবই গুরুত্বপূর্ণ একটি রোজা, এটি তো বলার অপেক্ষা রাখে না। এবং আরাফার দিনের যে দোয়া কিন্তু কবুল হয়, আমি নিজেও এটি লক্ষ্য করেছি, আরাফার দিনের দোয়া কবুল হয়। আপনারা চেষ্টা করবেন আরাফার দিনে রোজাটা রাখার। তো সেই ধর্ম ব্যবসায়ী কিয়াস করছিল যে আপনি যে পরের দিন রোজা রেখে দিতে বললেন, আরাফার দিনে রোজা রেখে দিতে বললেন, তো এতে তো আপনি ঈদের দিন রোজা রেখে ফেলেন, ঈদের দিন তো রোজা রাখা হারাম। আমার এটা বুঝে আসে না যে আরাফার দিনে রোজা রাখলে ঈদের দিনে রোজা মানে কিভাবে রাখা হবে। ও আচ্ছা, তার যুক্তি হচ্ছে, সে যুক্তিটা মূলত দিয়েছে যে তার পরের দিন তো সৌদি আরবে ঈদ, হ্যাঁ, তার পরের দিন হচ্ছে সৌদি আরবে ঈদ, তাহলে ঈদের দিন তো রোজা রাখা হারাম। আমার তো মনে হয় এখানে উনি মানে নিজের বিরুদ্ধেই যুক্তি দিয়েছেন। আপনি কথাটা একটু ভালোভাবে আপনারা খেয়াল করবেন উনি কি বলছেন। আরাফার দিনে যদি রোজা রাখা হয় সেদিন তো সৌদি আরবে ঈদ না, সৌদি আরব তো পরের দিনই ঈদ, তাহলে আরাফার দিনে রোজা রাখলে সেটা ঈদের দিনে রোজা রাখা কেন হবে? মানে এরা ওই যে আমাদেরকে বলে না, বলেছে না গাধারা বাচ্চা গাধা, তারা এই দেশের মানুষকে, এই দেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে গাধাই মনে করে। এই জন্য তারা গাধা গাধা ভেবে এই ধরনের মানে এত নিচু লেভেলের তারা রায় বা তাদের মূলত মতাদর্শ দিয়ে আমাদেরকে প্রতিনিয়ত ধোঁকা দিয়ে যাচ্ছে। আপনি যদি একটু সচেতন হন, আপনি এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদের আসল চেহারা ধরে ফেলতে পারবেন। তো যাই হোক, তো তার লজিকটা তো ভুল। আরাফার দিনে রোজা রাখলে তো ঈদের দিনে রোজা রাখা হয় না। আর উনি আরো কিছু লজিক দিলেন যে আপনারা তো একদিনে ঈদ পালন করেন না, তাহলে রোজা কেন একদিনে পালন করবেন? আরে ভাই, হাদিসে এই যে হাদিস সম্পর্কে পড়াশোনা কম থাকলে যা হয়, মানে এই লোক বিশুদ্ধভাবে আরবি পড়তে পারে, তার আরবি পড়াটা খুব বিশুদ্ধ, এই অহংকার, এই দম্ভে সে যে কি বলে আর কি বলছে তার আসলে মাথা ঠিক নাই। দেখেন হাদিসে উল্লেখ রয়েছে যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো, আবার চাঁদ দেখেই তোমরা কি করবে, রোজাটা ভঙ্গ করবে। তো এখানে হাদিস থেকে এটা প্রমাণ পাওয়া যায়, এটা সাহাবীদের যুগে হয়েছে যে এক এক প্রদেশে মানুষ এক এক দিন ঈদ পালন করেছে। তো এটা তো সাহাবীদের যুগ থেকেই। হ্যাঁ, তাছাড়া ঈদের ঈদগাহ যেটা, যেখানে আমরা ঈদের সলাত আদায় করি, পৃথিবী থেকে ঈদগাহ একটা, পৃথিবীতে কিন্তু অসংখ্য ঈদগাহ রয়েছে, যেই ঈদগাহগুলোতে আলাদা আলাদা দিনেও ঈদের সলাত আদায় করা হয়, ঈদ পালন করা হয়। এবং বাংলাদেশে দেখেন চাঁদপুরের মানুষ সৌদি আরবের সাথে ঈদ করে, যদিও তাদের লজিকটা ভুল, কেননা এটা হাদিসের সাথে সাংঘর্ষিক। ঈদটা সৌদি আরবের সাথে করা যাবে না, কেননা হাদিসে উল্লেখ রয়েছে যে চাঁদের উপর নির্ভরশীল। তাহলে আমরা আমাদের চাঁদ দেখে আমরা যে প্রদেশে আছি, আমাদের বাংলাদেশে, এখানে যখন চাঁদ দেখা যাবে ওই অনুযায়ী আমরা এটা পালন করবো। এটাই হচ্ছে সহিহ হাদিসের অনুসরণ। তো যাই হোক, এই যে ঈদগাহ অনেক, কিন্তু আরাফার দিন, আরাফার ময়দানটা মূলত হজের সাথে সম্পৃক্ত, এবং আরাফার ময়দান কিন্তু পৃথিবীতে একটাই, সেটা হচ্ছে কি সৌদি আরবে অবস্থিত। এবং আরাফার দিনও কিন্তু এক এক দিন নয়, আরাফার দিনও কিন্তু একটা, এবং এটা কিন্তু হজের সাথে সংশ্লিষ্ট। এবং হজ কিন্তু এক এক জায়গায় এক এক দিনে হয় না, এক এক জায়গায় করা যায় না। তো হজ কিন্তু করতে আপনাকে ওই সৌদি আরবের সৌদি আরবেই যেতে হবে, মক্কা মক্কায় যেতে হবে, তাই না? তো তার লজিক কিন্তু এখানে, মানে তার যে রায়, তারটা তো দলিল ছিল না, তারটা রায় ছিল, কিয়াস ছিল। তো তার এই কিয়াসটা কিন্তু যুক্তি সম্পন্ন না। এবং বাংলাদেশের আহলুল হাদিস বা সালাফি মানহাজের ভাইয়েরা যারা সহীহ মানহাজ অনুসরণ করার চেষ্টা করে, এবং অসংখ্য হানাফি মাযহাবের অনুসারীরাও রয়েছে যারা প্রচলিত হানাফি মাজহাবের অনুসরণ করলেও তাদের পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা এটা, কিন্তু তারা হানাফি মাজহাবের যে ত্রুটিগুলো রয়েছে সেগুলোকে স্বীকার করে নেন এবং কোরআন হাদিস অনুসরণ করার চেষ্টা করেন। এরকম অসংখ্য হানাফি আলেমদেরকে আমরা জানি, তাদের নাম আমরা বলতে পারি এবং তাদেরকে আমরা চিনি। যেমন তার মধ্যে অন্যতম একজন ছিলেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর এবং রাহিমাহুল্লাহ, তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে বেহেশত দান করুন। এবং আরেকজনের নাম আমি বলতে পারি, জীবিত রয়েছেন, আবুল কালাম আজাদ। এরকম অসংখ্য হানাফি আলেমদের নাম বোধহয় আপনি বলতে পারবেন যারা প্রকৃতপক্ষে কোরআন এবং হাদিসের অনুসরণ করে থাকে। এবং আমাদের দেশে যারা আহলুল হাদিস ভাইরা রয়েছে, সালাফি ভাইরা রয়েছে, তারা কিন্তু চায় যে সকলে মূলত কোরআন হাদিসের অনুসরণ করুক। এবং আহলুল হাদিস ভাইরা নির্ধারিত নির্দিষ্ট কোনো মাযহাবের দিকে, কোনো মতাদর্শের দিকে মানুষকে আহ্বান করে না। তারা বলে কোরআন এবং হাদিসকে সর্বাধিক প্রায়োরিটি দিতে, এবং তারা নিজেরাও করে থাকে। তাদের বিভিন্ন আমলের মধ্য দিয়ে এই জিনিসটা কিন্তু প্রকাশিত হয়। তো যাই হোক, তো যেহেতু আরাফার দিনটা মূলত হজের সাথে সংশ্লিষ্ট, সুতরাং আমাদেরকে আরাফার দিনের রোজাটা ওই আরাফার দিনেই রাখা উচিত, অর্থাৎ সৌদি আরবের সাথেই রাখা উচিত। কেননা ঈদ ভিন্ন ভিন্ন দিনে হয়, ভিন্ন ভিন্ন স্থানে হয়, কিন্তু হজ কিন্তু ভিন্ন ভিন্ন দিনে ভিন্ন ভিন্ন স্থানে হয় না। হজ কিন্তু সারা পৃথিবীতে একটা জায়গায় হয় এবং একটা স্থানই হয়, আর পৃথিবীতে আরাফার ময়দান কিন্তু একটাই। তো যাই হোক, খুবই দুঃখ লাগলো যে আমরা কত নিকৃষ্ট লেভেলের এই সমস্ত পণ্ডিত ব্যক্তিদেরকে আমরা আমাদের ইমাম বানিয়ে রেখেছি মসজিদের এবং ধর্মব্যবসায়ী। সে তার একটু পরেই সে আরো কিছু লজিক দিয়েছে, সেটা হচ্ছে তিনি সবাইকে জিজ্ঞেস করছেন ষোলোই ডিসেম্বর কবে, বিজয় দিবস কবে, স্বাধীনতা দিবস কবে, সেটার একটা তারিখ আছে ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ। তো সে যুক্তি দিচ্ছে যে তাহলে আপনি বিজয় দিবস বললে যেহেতু বলছেন ছাব্বিশে মার্চ, তাহলে আরাফার দিনের কি একটা তারিখ আছে না? এটা সে হচ্ছে তার লজিক। দেখুন, এই যে ইসলামে দিবস পালন করা, এটা কি জায়েজ রয়েছে? ইসলামে দুই ঈদ ব্যতীত কি কোনো দিবস রয়েছে? কোনো দিবস কিন্তু নেই। আর আরাফার দিনের কথা বলা হয়েছে এই তো হাদিসে, এর বাইরে কিন্তু কোনো দিবস পালন করাকে এটাকে সহীহ মানহাজের ভাইরা বেদাত বলে চিহ্নিত করে থাকেন। তো এখন সে দিবস পালন করাও শুরু করে দিয়েছে। হঠাৎ করে তার মধ্যে দেশপ্রেম জাগ্রত হলো। কিছুক্ষণ পরে অনুভব করতে পারলাম সে আহ বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল, বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির কাছ থেকে মোটা অঙ্কের একটি বান্ডেল পেয়েছে। কারণ সে যেভাবে দোয়া করতে শুরু করলো, একটু পর বেদাতি পন্থায় সম্মিলিত মোনাজাতে দোয়া করতে শুরু করলো। দোয়ার আগের থেকেই তার সে বারবার বলছিল মরহুম জিয়াউর রহমান, সে পর্যন্ত ঠিকই ছিল। আমি ভেবেছিলাম যে মরহুম জিয়াউর রহমান সাহেব তো ঠিকই আছেন, তিনি মারা গেছেন। তার একটু পরে মোনাজাতে উনি যেই ভঙ্গিমায় মোনাজাত করছিল, বারবার বলছিল শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমান, কথাটি বারবার বলছিলেন এবং বারবার তার প্রশংসা করছিলেন। এবং ভালোভাবে খবর নিয়ে দেখবেন এই ব্যক্তি কিন্তু এই ফ্যাসিজমের যুগে, ফ্যাসিস্টদের আমলে সে কিন্তু শেখ মুজিবুর রহমানের ব্যাপারেও এই ধরনের দোয়া করতো যে বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমান, একটু ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখবেন। তো এই লোক তখন বান্ডিল ওই পক্ষ থেকে পেত, এখন বান্ডিল পেয়েছে এই পক্ষ থেকে। এই জন্য সে জিয়াউর রহমানকে বারবার বলছে শহীদ। আমরা জানি যে জিয়াউর রহমান অপঘাতে মৃত্যুবরণ করেছেন, তিনি ইকোনমিক্যাল দিক থেকে একজন সৎ প্রেসিডেন্ট ছিলেন, বাংলাদেশের সবচেয়ে সৎ প্রেসিডেন্ট ছিলেন, এটা সত্য। তবে তার যে রাজত্বকাল সেটা কিন্তু বিতর্কিত একটি রাজত্বকাল, কেননা তার বিরুদ্ধে দুই হাজার মানুষকে, দুই হাজার নিরপরাধ মানুষকে হত্যা করার অভিযোগ রয়েছে এবং এই দিক থেকে তাকে জাজ করলে মনে হয় যে তার মধ্যে ক্ষমতার লোভ ছিল কিংবা উচ্চাকাঙ্ক্ষা ছিল কিংবা একটা পর্যায়ে গিয়ে তার মধ্যে ক্ষমতায় টিকে থাকার ইচ্ছা প্রকাশিত হয়েছে। যাই হোক, যে সেটা ভিন্ন আলোচনা, সেটা ঐতিহাসিক আলোচনা, আমি বলবো না রাজনৈতিক আলোচনা। এই আলোচনা আমরা সবাই করতে পারবো এই আশায় আমরা একটি বিপ্লব সংগঠিত করেছি। আমরা সমালোচনা করতে পারবো যে কোনো ব্যক্তির, এই আশায় আমরা একটি বিপ্লব সংগঠিত করে ফ্যাসিজম মূলত আমাদের দেশ থেকে বিদায় করেছি। কিন্তু পুনরায় যাতে কোনো এই ফ্যাসিজম ভিন্ন কোনো দলের হাত ধরে, ভিন্ন কোনো মানুষের হাত ধরে আমাদের ঘাড়ে পুনরায় চেপে বসতে না পারে, সেই দিকে কিন্তু সজাগ থাকতে হবে। তো যাই হোক, মূল বিষয়টা হচ্ছে সে বারবার যে বলছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এখন এই ধর্ম ব্যবসায়ীর কাছে কে ওহি করলো?
কে ওহী করেছে যে জিয়াউর রহমান সাহেব শহীদ হয়েছেন, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদ বলে স্বীকার করে নিয়েছেন? শহীদ কিন্তু এভাবে বলা যাবে না। আমরা কিন্তু এই অপঘাতে মৃত্যু, যেটা মানুষ বিরোধী দল বা ভিন্ন কোনো বিরোধী ব্যক্তির হাত হাতে হত্যা হলে তাকে যদি শহীদ বলা যেত, তাহলে কিন্তু আমরা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামের আগে শহীদ ব্যবহার করতাম, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামের আগে শহীদ ব্যবহার করতাম। তাহলে আমরা কি তার তাদের নামের আগে শহীদ ব্যবহার করি? আমরা কিন্তু শহীদ ব্যবহার করি না। উনি যে খুতবা দেন, সেই খুতবার মধ্যে কি রয়েছে যে শহীদ, উনি যে দশজন আশারায়ে মুবাশশিরাদের নাম যখন বলেন খুতবার মধ্যে, তখন কি তিনি বলেন যে শহীদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শহীদ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু? বলেন না। এর কারণ হচ্ছে এই জিনিসটা একটু সচেতন হলে আপনার আপনার কমন সেন্স দিয়ে বুঝতে পারবেন। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবারের পক্ষ থেকে তাকে বান্ডেল দেওয়া হয় না। এই লোক বিএনপির পক্ষ থেকে বান্ডেল পেয়েছে, এই জন্য সে আজকে বলছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই সমস্ত ধর্ম ব্যবসায়ীরা খুবই নিকৃষ্ট এবং সহিহ মুসলিম থেকে পাওয়া যায় এই সমস্ত ধর্ম ব্যবসায়ী দিয়ে আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। সুতরাং এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদের সম্পর্কে খুবই সচেতন থাকবেন, কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ সহিহ মানহাজের ভাই যাদেরকে এই নিকৃষ্ট ধর্ম ব্যবসায়ী ব্যক্তি বারবার গাধার বাচ্চা গাধা বলে সম্বোধন করছিল, তাদের মসজিদে নামাজ পড়ে দেখেছি, তাদের পেছনে নামাজ পড়ে দেখেছি, এখনো প্রায় তাদের পেছনে নামাজ পড়ার সৌভাগ্য হয়। সেখানে ওই জিয়াউর রহমান তো দূরের কথা, বর্তমানে যে ক্ষমতা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার পক্ষ থেকেও যদি বান্ডেল দেয়া পাঠানো হয়, তবুও তারা ওইভাবে আলাদাভাবে সম্মিলিতভাবে এইভাবে হাত তুলে বেদাতি পন্থায় মোনাজাত করে না। তারা খুতবার মধ্যে দোয়া করে দেয় যে অমুক ব্যক্তি দোয়া চেয়েছে, তারা তার জন্য আপনারা দোয়া করবেন, বাস এতটুকুই শেষ। তো এরা মূলত বান্ডেলের কাছে বিক্রি হয় না। পবিত্র কোরআনে সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে বলেন, তাহাদিগদের অনুসরণ করো যাহারা আল্লাহর কাজের জন্য কোনো পারিশ্রমিক চায় না, তাহারাই হেদায়েত প্রাপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান দিক, এতটুকু জ্ঞান দিক যে কার কাছ থেকে দ্বীনের জ্ঞান গ্রহণ করা যাবে আর কার কাছ থেকে দ্বীনের জ্ঞান গ্রহণ করা যাবে না।